আজ মালদায় রাতঘর মেঘ ভাঙা বৃষ্টির পূর্বাভাস সতর্ক ইংরেজ বাজার পৌরসভা আগাম প্রয়োজনীয় সমস্ত ধরনের ব্যবস্থা গ্রহণ তৈরি থাকছে পৌরসভার পৌরসভায় রাত থেকে সমস্ত জায়গায় নজরদারি চালাবেন পৌর হচ্ছে কন্ট্রোল রুম জানালেন চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী এদিকে আজ সকাল থেকে দফায় দফায় হচ্ছে মুসলধারের বৃষ্টি ফলে শহরে বেশ কিছু এলাকা জলমগ্ন হয়েছে বিশেষ করে প্রান্তপল্লী মালঞ্চপল্লী কৃষ্ণপল্লী সহ একাধিক এলাকায় হাটু সমান জল প্রত্যেকটা কাউন্সিলকে অ্যালার্ট করে দিয়েছি সকাল থেকে প্রত্যেকটা ড্রেনের মুখগুলোকে আমরা ক্লিয়ার রাখছি আমি নিজেও ভিজিট করেছি কয়েকটা জায়গায় আর রাত্রেবেলায় যা রিপোর্ট পাচ্ছি ওয়েদার রিপোর্ট গভর্নমেন্টেরও পাচ্ছি এটা বলছে মেঘ ভাঙা বৃষ্টি হতে পারে তাহলে আমাদেরকে আর ঝড় হতে পারে তাহলে আমাদের ডিজাস্টার টিমকে স্ট্যান্ড বাই রেখে দিচ্ছি আমরা মেন সোটে আমরা নিজেরা থাকবো সেরকম হলে আমরা সাথে সাথে সব বেরিয়ে যেখানেই যাই হোক না কেন গাছ পড়ুক ইলেকট্রিক পোল পড়ুক যাই পড়ুক আমরা তার মোকাবিলা করব এটা অতীতেও আমরা করেছি এবং মাননীয় মুখ্যমন্ত্রী পরিষ্কার বলেছে উৎসবের দিন হোক উৎসবের দিন হোক মানুষের যাতে অসুবিধা না হয় নবান্ন থেকে কোনো সতর্কবার্তা এসছে আমাদের কাছে মেসেজ এসছে এমনি এমনি হোয়াটসঅ্যাপও আমরা দেখতে পাচ্ছি বাড়তি কর্মীকে ব্যবস্থা থাকছে বাড়তি কর্মী আমরা আমাদের ডিপার্টমেন্টগুলোকে অ্যালার্ট করে দিয়েছি সবাইকে নির্দিষ্টভাবে নবান্ন থেকে কোনো নির্দেশ এসছে না ওই নির্দেশ আসছে না হয়তো চলে আসবে কিন্তু গভর্নমেন্টের যে রিপোর্ট সেই রিপোর্টটা আমরা পেয়েছি আমাদের বহু দিনকার প্রতি বছরই বৃষ্টি হয় আমাদের জল জমে আমাদের অবস্থা খুব খারাপ থাকে সব সময় জলের মধ্যে হাঁটা চলা করতে হয় একটু বৃষ্টিতেই জল হয়ে যায় জল নিকাশি ব্যবস্থা কোনো কিছু নেই ড্রেন ফুল হয়ে যাবে পুরো ভর জল ভরে যাবে রাস্তার জল এদিককার জল সব দিককার জল এই পাড়াতে এসে ভরবে ওই পুজোটা আর কী কী প্রবলেম হবে এখানে তো ওই জলেরই প্রবলেম আমার বাদ বাকি সব কিছু ঠিক আছে এই জল একটু বৃষ্টি হলেই জল হয়ে যায় নাম বাপি না গতকাল রাত্রে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে শহরের একটা অংশ আবার জলমগ্ন হয়ে গেছে আরও বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে আমরাও সেই বিষয়ে সতর্ক আছি যাতে মানুষের ক্ষয়ক্ষতি না হয় কিন্তু একটা বিষয় বলবার আছে যে এই সমস্যাটা কিন্তু বহুদিনের সমস্যা শহরে জল জমাটা বৃষ্টি হলে এর একটা সুনির্দিষ্ট বৈজ্ঞানিক পরিকল্পনা করা দরকার যাতে শহরে জল না জমে রিপোর্ট উত্তর বাংলা সংবাদ